নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ রবিবার। আমরা এই রবিবার মানেই একান্ন সতীপীঠের কথা বলি। আমরা এক এক রবিবার এক একটি সতীপীঠে মাহাত্ম্য বর্ণনা করি। আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। সেই সবেরই নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা কথা বলবো আমাদের একান্ন পীঠের অন্যতম সতীপীঠ জয়ন্তী পীঠ নিয়ে। এই যে জয়ন্তী পীঠ, এই জয়ন্তী পীঠ নিয়ে কিন্তু একটি বিতর্ক রয়েছে যে এই পীঠটি ঠিক কোথায়। অনেক তন্ত্র গবেষক তারা বলেন যে এই পীঠটি বর্তমানে বাংলাদেশের শ্রীহট্টে অবস্থিত। অপরদিকে অনেক তন্ত্রপীঠ গবেষক বলেন যে পশ্চিমবঙ্গের উত্তরে আলিপুরদুয়ার সংলগ্ন ভুটান পাহাড়ে এই পীঠ অবস্থান করছে। এখন দুই যে পীঠ, এই দুই পীঠের নামই কিন্তু জয়ন্তী। আর এখানেই গন্ডগোলটা হয়ে গেছে। যেহেতু একই নাম, তাই কোনো কোনো গবেষক বলছেন শ্রীহট্ট, আবার কোনো কোনো গবেষক বলছেন না, ভুটানের জয়ন্তী পাহাড়ে এই জয়ন্তী পীঠ। তবে ঐতিহাসিক বিচারে বর্তমানে বাংলাদেশের শ্রীহট্ট জেলার কালজোর বাউরভোগ গ্রামে এই পীঠ অবস্থিত বলে অনুমান করা হয়। এবার কেন অনুমান করা হয়, কিসের ঐতিহাসিক প্রমাণ, সেটি আমরা শেষে গিয়ে বলবো, অবশ্যই বলবো। কিন্তু আপনারা শেষ পর্যন্ত শুনুন, আশা করি শুনলে আপনারা আনন্দ পাবেন, নতুন কিছু শিখতে পারবেন। এই যে সতীপীঠ, জয়ন্তী সতীপীঠে দেবী বা জঙ্ঘা পতিত হয়েছিল। সেই শক্তি যখন আত্মাহুতি দিলেন, বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ খণ্ড খণ্ড করেন। সেই দেহাংশ পতিত হয় নানা স্থানে। এই শ্রীহট্টে জয়ন্তীতে সতীর বা জঙ্ঘা পতিত হয়েছিল। আসলে যা শরীরের গতি, শক্তি ও দৃঢ়তার প্রতীক। তাই এই যে পীঠ, এই পীঠ কিন্তু শুধু একটি তীর্থস্থান নয়, এক গভীর আধ্যাত্মিক অনুভূতির কেন্দ্র।
যেখানে দেবীর শক্তি এবং ভৈরবের তাণ্ডব একত্রে বিরাজ করেন। এখানে আবারও বলি, সতীর বাজঙ্ঘা পতিত হয়েছিল, তাই যা শরীরের গতি শক্তি ও দৃঢ়তার প্রতীক। অতএব এই পীঠ সাধনার মাধ্যমে জীবনের স্থিতি আসে, অধ্যবসায় আসে এবং কর্মশক্তি লাভ করা যায় বলে বিশ্বাস করা হয়। এবং সেই জন্যই আমাদের যে তন্ত্র সাধনা, সেই তন্ত্র সাধনার এক অন্যতম ক্ষেত্র হয়ে উঠেছে এই সতীপীঠ। এখানে দেবী তমগুণের রূপ ধারণ করে আছে, কিন্তু সিদ্ধি লাভে সহায়ক এইখানে দেবী, এবং সিদ্ধি লাভে সহায়ক বলেই এখানে তিনি বছরের পর বছর পূজিতা হয়ে আসছেন। আপনারা জানেন যে যেখানে দেবী সতী অবস্থান করে সেখানে ভৈরবও থাকেন সহচরী হিসেবে দেবীকে পাহারা দেওয়ার জন্য। তা এই পীঠের সাধকগণ যারা, তারা তন্ত্র সাধনা করে এবং ভৈরবের সহচারী শক্তির আরাধনা করেন। এখানের ভৈরব হচ্ছে ত্র্যম্বদিতস্বত। ভারতচন্দ্র তার কাব্যে লিখছেন, জয়ন্তায় বামজঙ্ঘা ফেলিল কেশব, জয়ন্তী দেবতা জয়ন্তী দেবতা ত্র্যম্বদীশ্বর ভৈরব। অর্থাৎ এখানে আমরা ভৈরবের নাম পাচ্ছি রায়গুণাকর ভরতচন্দ্রের কাব্য অনুসারে ত্র্যম্বদীশ্বর। আবার তন্ত্রচূড়ামণিতে বলা হচ্ছে জয়ন্তী বাম জঙ্ঘাচক কপালি সম্বর্তক, অর্থাৎ জয়ন্তীতে সতী বাঁ জঙ্ঘা পতিত হয় এবং সেখানে ভৈরব কপালি, অর্থাৎ ভৈরবের নাম হচ্ছে কপালি বা সম্বর্তক। তা এই যে পীঠ, এই পীঠে ভৈরব পূজিত হচ্ছেন কপালি নামে বা সম্বর্তক নামে। তা এই যে ভৈরব, এই ভৈরব আসলে এখানে ধ্বংস এবং পুনর্গঠনের প্রতীক। তিনি সকল অশুভ, সে সকল অশুভ শক্তিকে বিনাশ করে এবং দেবীর শক্তির আশীর্বাদে জীবনে পুনর্জন্ম দেন। একথা আমরা পুরাণের মাধ্যমেই জানতে পারি। তা এই যে পীঠ, আমি শ্রীহট্টের কথাটি বলছি, পরে আমরা আমাদের পশ্চিমবঙ্গের জয়ন্তী পাহাড়ের ক্ষেত্রে আসব।
তা এই যে পীঠ, এই পীঠের যে আবিষ্কার, সেই নিয়ে একটি লোককাহিনী প্রচলিত আছে। আমাদের যে কোনো লোক, যে কোনো পীঠ নিয়ে, সতীপীঠ নিয়ে বা বিভিন্ন ধর্মস্থানগুলি নিয়ে খুব আশ্চর্য এবং সুন্দর সুন্দর লোককাহিনী প্রচলিত আছে, যেগুলো যদি সেগুলো যদি আপনারা শোনেন, দেখবেন যে একটা অন্যরকম অনুভূতি হবে। আসলে এই লোককাহিনীগুলির মধ্যে দিয়ে কি হয়, আমাদের যারা পূজিত হন সেই দেবতা, সেই স্থানের দেবতা বা দেবী, তার মাহাত্ম্যটা প্রকাশ করা হয়। ঠিক যে কারণে আমাদের ব্রতকথা, ব্রতকথার যে কাহিনী, সে ব্রতকথার কাহিনীগুলোর মধ্যে দিয়েও দেবীর মাহাত্ম্য বা দেবতার মাহাত্ম্যই আসলে প্রকাশিত হয়। তা এইখানে আমাদের যে এই সতীপীঠ, এই সতীপীঠও তার ব্যতিক্রম নয়। এখানেও আমরা লোককাহিনী পাচ্ছি, আবার একদম প্রামাণ্য ইতিহাসও পাচ্ছি। এখানে লোককাহিনী, জনশ্রুতি, প্রচলিত মত এবং ইতিহাস মিলেমিশে একাকার হয়ে গেছে এবং যার মধ্যে দিয়ে আসলে দেবীর মাহাত্ম্যটাই প্রকাশিত হয়। এই যে এখানে পীঠ, এই পীঠের আবিষ্কার নিয়ে যে কাহিনীটি আছে তা অনেকটা এরকম। সেটি আজ থেকে অনেক বছর আগে, পনেরোশো আটচল্লিশ থেকে চৌষট্টি সালের মধ্যে, তখন এই জয়ন্তীতে রাজত্ব করতেন রাজা বড় গোসাইজি। তা এবার একটা ওই বসন্তকালের ঘটনা। তখন বসন্তকালে কি হয়, চারিদিক আমাদের ফুলে ফুলে সেজে ওঠে, গাছে গাছে নতুন পাতা। তা এবং গ্রামের একদল কিশোরী, হ্যাঁ, এবং একদল রাখাল বালক খেলাধুলা করছিল এবং তারা সেখানে তখন একটি কালো পাথর দেখলো এবং সেই পাথরটা দেখে বাচ্চাদের যেমন হয় যে এবার আমরা একটু পুজো পুজো খেলবো, ঠাকুরকে পুজো দেব, ফুল দিয়ে পুজো দেবো, বলি দেবো, হ্যাঁ এইরকম যারা বাচ্চারা, আপনারা আমরা সবাই খেলেছি ছোটবেলায়। হুম, আমি তো ছোটবেলায় খুব শিব পুজো করতাম, মাটির শিব বানিয়ে, হ্যাঁ সেটি খুব পুজো করতাম, ওটা প্রত্যেক দিন করতাম আর কি শিব পুজো। তা ওই করেই হয়তো আমাদের প্রত্যেকের মনেই একটি ভক্তি ভাব জেগে ওঠে, হ্যাঁ, আর শিশু মন তো খুব নিষ্পাপ থাকে। তা সেই তাদের মনে তখন পুজো পুজো খেলার ইচ্ছা জাগলো। এবার শিশুরা সেই মাটির মূর্তি বা মাটি দিয়ে মূর্তি বানিয়ে পুজো পুজো খেলতে যেমন ভাবে খেলে সেরকমই ভাবে তারা সেই পাথরটাকে দেবী হিসেবে বা দেবতা হিসেবে অধিষ্ঠান করে পুজো পুজো খেলছে। এবার গাছে ফুল ফলের অভাব নেই, বালক বালিকারা সেইগুলো এনে সেই কালো পাথরটিকে মা কালী ধরে নিয়ে বনের ফুল তুলে পুজো করে, হ্যাঁ বেশ সুন্দর করে আরাধনা করছে।
এবার মাটির ভারে করে ঝর্ণা জল এনেও নিবেদন করেছে। হ্যাঁ, এবার দেখুন ব্যাপারটা হচ্ছে যেটা, খুব নিষ্পাপ মনে তারা এই কাজটি করছে, ফলে সেই যে পাথর তার মধ্যে আসলে দেবতা বা দেবী এসে কিন্তু অধিষ্ঠান করছেন। আমরা বলি না পুজো করতে গিয়ে যে ঠাকুরকে এবার প্রাণ দান করা হবে, সেই তারা নিজেদের অজান্তেই সেখানে সেই পাথরটিকে কালী হিসেবে পুজো করতে গিয়ে আসলে সেখানে স্বয়ং মা কালীকে এনে ফেলেছেন। কেননা তারা নিষ্পাপ মনে ফুল দিয়েছে, ফল দিয়েছে, আবার জলও নিবেদন করেছে, ইত্যাদি ইত্যাদি। এবার পুজো তো হলো, তারা ছোটবেলা থেকে দেখে এসছে যে কালী পুজো মানেই একটি বলি হয়। এবার ওরা করেছে কি, একজন বালককে পাঠা সাজিয়েছে। এবার সেই বালক কি হয়েছে, পাঠার মতন ম্যামা করতে লাগলো, আর একজন ওই শোলা দিয়ে একটি খড়গ বানিয়েছে। এবার সেই শোলার খড়গ এই এই বলি দেওয়ার ঢঙে সেই বালকটি ঘাড়ে যেই মেরেছে, অমনি সেই শোলার ওই খেলনা শোলার যে খড়গ, তাতেই বালকটির মুন্ডুচ্ছেদ হয়ে গেছে। এবার ওই যে বালকটির মুন্ডুচ্ছেদ হয়ে গেছে, তাই দেখে তো সব বালকরা ভীত হয়ে গেল, তারা সবাই পালিয়ে গেল। পালিয়ে গিয়ে গ্রামে গিয়ে যে তারা তাদের বালকটির মাকে বলল কি ঘটেছে। তখন সেই বালকটির মা সেই পাথরের মূর্তির কাছে এসে অনেক অনুনয় বিনয় করে প্রার্থনা করতে লাগলো যে এটা আবার কি হলো, কেন এমন হলো, একটি সামান্য শোলার যার কোনো ওজন নেই প্রায়, সেটার আঘাতে আমার ছেলের মুন্ডুচ্ছেদ হয়ে গেল। ফলে এই যে পাথর, এই পাথর নিশ্চয়ই দেবী অধিষ্ঠান করে। সেই ছেলেকে ফিরিয়ে দেওয়ার জন্য সেই পাথরের কাছে সেই মা কেঁদে কেঁদে ব্যাকুলভাবে প্রার্থনা করতে লাগলেন। আর সেই যখন প্রার্থনা করছেন, ঠিক তখনই সে দেখতে পেলেন যে যেই ছেলেটিকে বলি দেওয়া হয়েছিল, সে নিহত হয়েছিল, সেই বালক হাসতে হাসতে বনের মধ্যে থেকে বেরিয়ে আসছে। তা এইটাই একটি অলৌকিক কাহিনী, তাই না? হ্যাঁ, আসলে এই যে কাহিনী, এই কাহিনীর মধ্যে দিয়ে সেই যে ওখানে সেই পাথরটি যা পাওয়া গিয়েছিল, তার মধ্যেই আমাদের ভক্তিভাব জড়ো হয় এবং একটা বিশ্বাস জড়ো হয়, যে বিশ্বাস আমাদের আত্মবিশ্বাসে পরিণত হয় এবং আমাদেরকে যা বাঁচিয়ে রাখে। এটাই তো দেবতার মাহাত্ম্য।
এটাই তো দেবীর মাহাত্ম্য, যে আমাদেরকে এমন একটা আত্মবিশ্বাসের জায়গায় নিয়ে যায় যা আমাদেরকে আসলে বাঁচিয়ে রাখে। তাই সেই অলৌকিক কাহিনী, সেই বালকটি বেঁচে গেল, মা আনন্দিত হলেন। আর সেই দেশের যে রাজা, তার কাছে তো এই খবর পৌঁছবে। এখন রাজার কাছে যখন খবরটি গেল, রাজা তখন ভাবলেন যে ওই যে পাথর, সেই পাথরের কি এমন মহিমা, হ্যাঁ, আর যদি এতই মহিমা থাকে সে কেন আমার রাজপ্রাসাদে থাকবে না? রাজা মানে তার সব চাই, যা ভালো তাই রাজার চাই। ফলে রাজা তার গুরুদেবকে নিয়ে সেই স্থানে গেলেন। আর তার যে গুরুদেব, তিনি ছিলেন একজন তান্ত্রিক আচার্য। গুরুদেব তখন ধ্যানে বসলেন এবং ধ্যান সমাপ্তি তিনি জানালেন, এই যে স্থান, এই স্থান মহাপবিত্র। ভগবান হরির চক্রে খণ্ডিত হয়ে মা সতীর বাম জঙ্ঘা এই স্থানে পতিত হয়েছে। এবার তুমি মায়ের নিত্য পূজার ব্যবস্থা করো। এবার যেটি বললাম যে যা ভালো তাই রাজার চাই, তা স্বয়ং মায়ের দেহাংশ রাজা ওখানে ফেলে রাখবেন কেন? তিনি সঙ্গে সঙ্গে রাজবাড়ি নিয়ে গিয়ে সেটি নিত্য পূজা দেবেন, এরকম একটি ভাবনা মনের মধ্যে আনলেন। কিন্তু যখন পাথরটি তুলতে গেল তখনই বিপত্তি ঘটল। সেই পাথর আর তুলতে পারেন না। অনেক গর্ত খুঁড়েও সেই পাথরের কিন্তু তল আর পেলেন না। তখন গুরুদেবের নির্দেশেই সেখানেই মন্দির বানিয়ে পুজো করার ব্যবস্থা হলো এবং রাজা মন্দির বানিয়ে নিত্য পূজার ব্যবস্থা করলেন। এবং তখন থেকেই সেখানে দেবী জয়ন্তী পূজিতা হয়ে আসছেন। এবার দেবীর মন্দির বলতে যেটি, সেটি আমরা যেটি জানতে পারি সেটা হচ্ছে চার কোণা অগভীর গর্তের মধ্যে একটি চৌকো পাথরের পাথর, এবং সেইটি হচ্ছে দেবীর পীঠ। অনেকের মতে দেবী জয়ন্তী তার ভৈরব, হম ব্রহ্মদীশ্বর বা কপালি যেটা আমরা বলছিলাম, তার সাথে এই কুণ্ডে বিরাজ করে। এবং মন্দিরের কাছেই আরো একটি কুণ্ড আছে, সেখানে জল স্বচ্ছ, যদিও অল্প কিন্তু স্বচ্ছ, এবং এই জলে দেবীর রোজ পূজা হয়। এবার মন্দিরের থেকে আরো কিছুটা দূরে গেলে একটি শিবলিঙ্গ দেখা যায়। সেখানকার মন্দির জয়ন্তীর এই রাজা বানিয়ে দেন। এবং প্রথমে স্বপ্নাদেশ পেয়ে স্থানীয় যে আদিবাসী আছে, সেই আদিবাসী মেয়েরা খড় বাঁশের খড় বাঁশ ইত্যাদি যা পাওয়া যায় জঙ্গলের মধ্যে দিয়ে, তাই দিয়ে মন্দির নির্মাণ করেছিলেন এবং সেখানেই ভগবান শিবের পূজা করতেন। এবং পরে রাজা এখানে একটি পাকা মন্দির তৈরি করে দেন।
তা কাহিনী এখানেই শেষ নয়, এইখানের কাহিনী আরো আছে যে শ্রীহট্টের এই মন্দিরে এই জয়ন্তী রাজা মহানবমীর দিন, আমাদের দুর্গাপুজোর যে মহানবমী, সেই দিন নরবলি দিতেন। তা আঠেরোশো বত্রিশ সালের ঘটনা, যখন ইংরেজরা আমাদের দেশে চলে এসে, সিপাহী নিয়মটি তখন হয়নি, সিপাহী বিদ্রোহ, কিন্তু ইংরেজরা সব রাজ্যগুলোকে গ্রাস করার কথা ভাবছে, সেই রকম একটা সময় হ্যাঁ এই রাজ্যের রাজা রাজেন্দ্র সিংহ অসমের নগাঁও থেকে এক, এক মানুষকে এনে নরবলি দিয়েছিলেন। এবার এই খবরটা ব্রিটিশদের কাছে গেল, তখন East India Company, East India কোম্পানির কাছে গেল এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানি তৎকালীন যে বড়লাট ছিলেন তিনি একটা সুযোগ পেয়ে গেলেন, প্রচন্ড রেগে গেলেন এবং একটা সুযোগ পেয়ে গেলেন যে এখানে মানুষদের অত্যাচার করা হয়, নরবলি দেওয়া হয়। এই অজুহাতে সেই রাজ্যকে তারা আক্রমণ করলেন এবং রাজ্য দখল করলেন। আর ওই রাজা রাজেন্দ্র সিংহ ছিলেন যিনি, তিনি অর্থাৎ জয়ন্তীর শেষ স্বাধীন রাজা ছিলেন উনি। এবং সেই থেকে এইখানে যে মন্দিরে নরবলি ছিল সেই নরবলি বন্ধ হয়ে যায়। তবে এখন সেই নরবলির বদলে পশু বলি হয়, যেটাকে আমরা ঘাট বলি বলি। তা এই হচ্ছে এইখানকার দেবীর মাহাত্ম্য। অর্থাৎ যদি ব্যাকুলভাবে দেবীর কাছে কিছু চাওয়া যায় তাহলে দেবী অবশ্যই সেটি প্রদান করেন। এবং যেটি শুরুতেই বলছিলাম যে এই যে এখানে যে দেবী, যেখানে সতীর সেই বা জঙ্ঘা পড়েছিল, আসলে তা হচ্ছে প্রতীক। সেই প্রতীক কিসের? সেই প্রতীক হচ্ছে আমাদের কর্মশক্তির প্রতীক, যে প্রতীক হচ্ছে গতির প্রতীক, শক্তির প্রতীক আর দৃঢ়তার প্রতীক। এরপরে আমরা চলে আসবো আমাদের পশ্চিমবঙ্গের যে যেটি সতীপীঠ বলে কথিত সে জয়ন্তী পাহাড়ে সেইটির কথায়। শুরুতে এই কথা আমরা বলছিলাম যে কিছু গবেষকদের মতে উত্তরের আলিপুরদুয়ার সংলগ্ন ভুটান পাহাড়ের এক গুহায় এই জয়ন্তী সতীপীঠ অবস্থিত। আমাদের পর্যটক ভূপতি রঞ্জন দাস তার রচনাতে হ্যাঁ পশ্চিমবঙ্গের উত্তরে রাজাভাত খাওয়া, রাজাভাত খাওয়া অঞ্চল আপনারা জানেন, হ্যাঁ আমাদের ভুটান এবং ভারতবর্ষের সীমান্ত বা ভুটান এবং পশ্চিমবঙ্গের সীমান্ত অঞ্চল, সেইখানে এবং সেখানে জঙ্গলে পরিপূর্ণ, সেই জঙ্গলের কাছে ভুটান পর্বতে এই সতীপীঠ অবস্থান বলে তিনি তিনি বলেছেন। এবং জ্ঞানার্ণবতন্ত্র ও বিশ্বাসাতন্ত্রে এই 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 এইখানকারই উল্লেখ করা হচ্ছে। রাজা ভাতখাওয়া যে স্টেশন, সেখান থেকে ষোলো কিলোমিটার দূরে জয়ন্তী স্টেশন আছে, রেল স্টেশন, এবং সেখান থেকে পাশ দিয়ে একটা ছোট্ট নদী বয়ে গেছে। খুব সুন্দর সেই জায়গা, ঘন জঙ্গল এবং জঙ্গলে বন্য প্রাণীরা সব অবস্থান করে। হুম এবং সেখানকার পথ হচ্ছে খুব দুর্গম। এইখানে যদি আপনার পাহাড়ে পর্যন্ত চলে যেতে পারেন, আরো পাঁচ মাইল হেঁটে যেতে হয়। সেইখানে পাহাড়ের তিনটি গুহা রয়েছে এবং খুব সরু সরু সেই গুহার পথগুলি। এই তিনটি গুহার তিনটি আলাদা আলাদা নামও রয়েছে। একটি গুহা হচ্ছে মহাকাল ভৈরবের গুহা, একটি জয়ন্তী রূপী মহাকালী মায়ের গুহা, অপর একটি যে গুহা সেখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর অবস্থান করেন। তা এই মহাকালী হলো একান্ন পীঠের দেবী জয়ন্তী, এরমটি বিশ্বাস করা হয়। তা গুহাতে অনেক প্রাকৃতিকভাবে নির্মিত শিবলিঙ্গ দেখা যায়। আর মহাকালীর যে গুহা, সেই গুহাতে প্রাকৃতিকভাবে নির্মিত শিলাঝুরি মহাকালী বিগ্রহ দর্শন হয়। আর তাই এটাই হচ্ছে এই গুহার মাহাত্ম্য, যে এখানে স্বয়ং দেবী অবস্থান করেন, স্বয়ং ভৈরব অবস্থান করেন বলে বিশ্বাস করা হয়। তাই খুব প্রাকৃতিকভাবে এখানে এদের দর্শন মেলে। এখন এই যে জয়ন্তী সতীপীঠের যে অবস্থা, সেই নিয়ে মতানৈক্য রয়েছে। কেউ বলে বাংলাদেশের শ্রীহট্ট, কেউ বলছে জয়ন্তী। এই মতানৈক্যের কারণটা কি? এর কারণ হচ্ছে আমাদের যে পুরাণ, আমরা তো বিভিন্ন পুরাণ থেকেই বা তন্ত্রগ্রন্থ যেগুলো আছে, সতীপীঠ নির্ণয় গ্রন্থ যেগুলো আছে, সেগুলো থেকেই তো এই সতীপীঠগুলোর অবস্থান জানতে পারি। তাই সেইখানে কোনো নির্দিষ্টভাবে কোনো ভৌগোলিক বিবরণ নেই। বলা হচ্ছে জয়ন্তী পর্বতের কোলে বা উত্তরাংশের কোনায়, এই ধরনের শব্দগুচ্ছ ব্যবহার করা হচ্ছে। এবার জয়ন্তী পাহাড় দু জায়গাতেই রয়েছে, দু জায়গারই উত্তরাংশের কোনা পাওয়া যাচ্ছে। তাই জন্য এই সুনির্দিষ্ট একটা মানচিত্র অবস্থান নেই বলে এই একটি বিতর্ক দেখা দিচ্ছে। এছাড়াও যেটি বলছিলাম, লোকবিশ্বাস এবং অঞ্চলের যে নাম তার মধ্যে মিল থেকে যাওয়ার, দু জায়গারই লোকবিশ্বাস প্রায় একই রকম। এছাড়া যেটি বলছিলাম, জয়ন্তী নামটা বিভিন্ন জায়গায় পাওয়া যায়। যেমন আমাদের কেউ কেউ বলে এই আজ হাওড়ার আমতা, এখানে নাকি সতীপীঠ রয়েছে এবং সেই নিয়ে কাহিনী রয়েছে। আমি সেই কাহিনীর মধ্যে আজকে গেলাম না, তার কারণ কোনো তন্ত্রগ্রন্থে কিন্তু তার প্রমাণ পাওয়া যায় না। কিন্তু ওখানে অবশ্যই দেবী অবস্থান করে, সেখানেও তন্ত্র সাধনা হয়েছে এবং পাশে জয়ন্তী নামে একটি গ্রাম রয়েছে, তাই এবং সেই গ্রামকে কেন্দ্র করেই এইখানে যে দেবী, সেই দেবীর মাহাত্ম্য। তা ফলে অনেকে এই সতীপীঠকে আমাদের হাওড়ার যে আমতার সেইখানের যে শক্তিপীঠ বলবো, তাকেই একান্ন সতীপীঠে জয়ন্তী সতীপীঠ হিসেবে ধরে। কিন্তু আবারও বললাম, আমরা কোনো তন্ত্র গ্রন্থের মধ্যে বা কোনো পুরাণের মধ্যে বা অন্য কোনো কিছুতে এর কোনো নির্দিষ্ট উল্লেখ পাই না, তাই আজকের আলোচনায় তাকে আমি বাদই রাখছি। কিন্তু আবার এই যে আমাদের যে এই ভুটান পাহাড়ে যে আমরা পাচ্ছি, আমরা কয়েকটি তন্ত্রগ্রন্থে পাচ্ছি তার উল্লেখ। এবার এই যে জয়ন্তী নামটি, জয়ন্তী নামটা জয়ন্তী নদী, জয়ন্তী পাহাড়, জয়ন্তীপুর দু জায়গাতেই রয়েছে এবং প্রতিটি অঞ্চলে নিজস্ব বিশ্বাস রয়েছে এবং সেই বিশ্বাস অনুযায়ী দাবি করা হয় যে না, এটি আমাদের সতীপীঠ। আর একটা হচ্ছে প্রত্নতাত্ত্বিক ও ঐতিহাসিক প্রমাণের প্রমাণের অভাব। কি হয়েছে, আমাদের যে সতীপীঠগুলি, অধিকাংশ সতীপীঠগুলির মধ্যেই আমরা কোনো প্রত্নতান্ত্রিক নিদর্শন সেইভাবে পাই না এবং জয়ন্তীর ক্ষেত্র প্রাচীন পাথরের শিলালিপি বা মন্দিরের খোঁজ মেলেনি দুটির ক্ষেত্রেই। কোনো কোনো ক্ষেত্রে আমরা পাই, যেমন আমরা কামরূপে পেয়েছি, তা আমরা এখানে কিছু পাই না। তা সে কোনো শিলালিপি বা মন্দিরের খোঁজ মেলেনি, যা তারা যারা বলছেন যে এখানেই সতীপীঠ ছিল তাদের মতকে নিশ্চিন্তভাবে প্রতিষ্ঠিত করতে পারে। এবার এই যে জয়ন্তী সতীপীঠ, এই অবস্থান নিয়ে মতানৈক্য শুধু রয়েই যাচ্ছে, কিন্তু এই মতানৈক্য থাকলেও প্রাচীনত্ব ও শাস্ত্রবিধি অনুসারে শ্রীহট্টের পীঠকেই সঠিক দেবী পীঠ বলা যেতে পারে। তার কারণ তার কারণ হচ্ছে অধিকাংশ শাস্ত্রজ্ঞ, পণ্ডিত এবং তন্ত্রপীঠ গবেষক তাদের মতে, তীর্থযাত্রী ও পুরাতত্ত্বজ্ঞ যারা রয়েছেন তাদের মতে বলছেন যে এইখানে স্থানীয় শক্তি ও আরাধনার একটি ঐতিহ্য রয়েছে এবং জয়ন্তাপুর জয়ন্তাপুর নামের ঐতিহাসিক একটা প্রেক্ষাপট রয়েছে। আর রয়েছে লোকগাথা, তার সঙ্গে যে লোকবিশ্বাস এবং তার সঙ্গে যে ইতিহাসের প্রমাণ, এই তিনটি মিল এখানে আসছে, অর্থাৎ সঙ্গতিপূর্ণ হচ্ছে। তাই এই যে সতীপীঠ, বাংলাদেশের যে শ্রীহট্টের সতীপীঠ, সেইটিকেই আমরা সতীপীঠ হিসেবে বিবেচনা করি। তবে যারা বলেন যে পশ্চিমবঙ্গের উত্তরে আলিপুরদুয়ার সংলগ্ন ভুটান পাহাড়, সেখানে যে এক গুহায় সতীপীঠ অবস্থান করছে, তাদের দাবিকেও কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যায় না। সুনির্দিষ্ট, তবে যদি আমরা সুনির্দিষ্ট প্রমাণ না পাই, তবে এই যে একটি ঐক্য হওয়া, বিভিন্ন মতের ঐক্য হওয়া, তা হয়তো কোনো দিনই হবে না। তবে বিতর্ক তো থাকবেই, যে কোনো জিনিস নিয়েই, মানে যা আমাদের জীবনে ভীষণভাবে প্রভাব ফেলে, হ্যাঁ, আমাদেরকে চালিত করে, তা নিয়ে বিতর্ক থাকে। হ্যাঁ, কিন্তু এই বিতর্ক থাকলেও তাতে দেবীর মাহাত্ম্য কিন্তু কমে যায় না। যারা প্রকৃত অর্থে ভক্ত, যারা নিজেদের অন্তরে যে জড়তা আছে সেই জড়তাকে ভেদ করে আত্মপ্রকাশের পথে এগোতে চান, তাদের জন্য জয়ন্তী পীঠ, সেটা শ্রীহট্টে হতে পারে, সেটি ভুটান পাহাড়ে হতে পারে, কোনোটাই কিন্তু তাদের ক্ষেত্রে তীর্থ নয়। তাদের ক্ষেত্রে হচ্ছে একটি আহ্বান, যে আহ্বান আমাদের আত্মচেতনাকে বৃদ্ধি করে এবং আমাদের জ্ঞানের আলো দেখা। আশা করি আজকে আমাদের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আবার কালকে আসুন, আমাদের অন্যান্য আলোচনা শুনুন, আমাদের সঙ্গে থাকুন, আমাদের পাশে থাকুন। আর একটি লাইক আমরা প্রত্যাশা করি, একটু শেয়ার আমরা প্রত্যাশা করি, আর অবশ্যই একটু মন্তব্য করে যান কেমন লাগছে আমাদের এই সতীপীঠ কথা। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। নমস্কার, ধন্যবাদ।